বাবা বেঁচে আছে, সন্তান চলে গেল, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। চার দোকানদারে চা আলার কাছে এসে রিস্কালা কয়, দাদা ভালো করে এক কাপ চা দেন তো, আমি মজা করে চা খাবো। চা আলা চা বানায় চায়ের কাপ হাতে দিয়েছে, একবার মুখে দিয়ে ওই রিস্কালা ওই চায়ের উপরে লুটাইয়ে পড়লেন, চায়ের কাপ হাতেই আছে। ওর আর মজা করে চা খাওয়া হলো না। কখন ডাক আসবে, কখন চলে যাব জানি না। এই জন্য সবাইকে বললাম, যারা যারা গুরু ধরছো ধরছই, যারা এখনো গুরু ধরনি যত তাড়াতাড়ি পারো একটু গুরু ধরবা, একটু তিলকমালা পরবা, একটু ঠাকুর পূজা দিবা, একটু একাদশী করবা। কারণ কখন যে বাঁশি বাজে বাবা, কৃষ্ণ ভজন বয়সের আশায় বসে থাকে না বাবা। এই যে এই জয়পতাকানন্দ স্বামী আমার ভারত আর বাংলাদেশ পাশাপাশি, তাও আমরা চিনতে পারলাম না। আর আমরা আমেরিকার মানুষ, ওরা ওরা চিনল। এই পাঁচ মাইল রাস্তা জয় পতাকানন্দ স্বামী প্রভুপাদ বোঝের ধুলাই গড়াগড়ি দিতে দিতে গেছিল, হাঁটেনি, পাঁচ মাইল রাস্তা হাঁটেনি। ভক্তরা জিজ্ঞেস করলো, আপনি এত বড় ধনী মানুষ, গাড়ি লাগাই দিলাম, আপনি গাড়ি চড়বেন, তাও চললেন না, হেঁটেও আসলেন না, ব্রজের ধুলায় গড়াগড়ি দিয়ে মানে প্লেনের সিঁড়িতে পা রেখে মাথা রাখছিল মাটিতে। জীবনী আমি পড়ছি জয় পতাকানন্দের স্বামী। ভক্তরা জিজ্ঞেস করেছিলেন নবদ্বীপ মায়াপুরে যে আপনি প্লেনের সিঁড়িতে পা রেখে মাথা মাটিতে রাখলেন কেন? জয় পতাকানন্দ স্বামী প্রভুপাদ উত্তর দিলেন, কি বলো, আমি ভারতের মাটিতে পা রাখবো কেন? বললেন, যে মাটিতে আমার ভগবানের জন্ম, সেই মাটিতে আমি কি করে পা রাখি, আমি অপরাধী হয়ে যাব।
হরিবল
আরে কি সুন্দর কথা বাবা। যে মাটিতে ভগবানের জন্ম সেই মাটিতে আমরা পা রাখবো কি করে? বাবাজিরা, বিদেশি মানুষেরা সবসময় মদ খাইতো, সবসময় মাংস খাইতো, নেশা করতো বাবা। বিদেশিরা, ওই সাদা সাদা মানুষগুলো, আজকে মায়াপুরে ইস্কনে গেলে দেখতে পারবেন প্রায়ের হাতে জপের মালা, তারা কৃষ্ণ নাম করছে, সবার গলার তুলসীর মালা। আজকে কৃষ্ণ প্রেমে তারাও আকুল হয়ে গেছে। কেন? চৈতন্য চরিতামৃত মহাপ্রভু বললেন, নিতাইকে বলেছিল, নিতাই রে, এ নিতাই, যত আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হবে পৃথিবীতে আমার এই মধুমাখা হরির নাম।
হরিবল হরিবল হরিবল।
এসে গেছে বাবা, এসে গেছে মা সেই সময়টা বাবা। আগে এত কীর্তন ছিল না, ছিল? এখন প্রায়টা গ্রামে গ্রামে কীর্তন।
প্রায় প্রায়টা গ্রামে গ্রামে কীর্তন চলছে, হরিনামের জোয়ার আইছে বাবা। আগেকার মানুষ করলে এত মালা জপতো না, এত তিলক কাটতো না, এত প্রসাদ খাইতো না, এত সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতো না। এখন করলে মোটামুটি অনেক বেশিরভাগ মানুষ এখন তারা প্রসাদ বুঝি। জয় রাধে। দিদি ভাই আমায় গীতা দক্ষিণা ফল সিঁদুর দান করলেন, আশীর্বাদ করি তার শাখা সিঁদুর বহল থাক, বিদায় বেলা যেন শাখা সিঁদুর নিয়ে যেতে পারে। আর একটা আশীর্বাদ করি, আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন আমার দিদি ভাইয়ের কোলে যেন একটা সন্তান আসে। এত গোপাল গোপাল করেন কে? যেটাই হয় হোক তো আগে, নাকি বাবা?
হরিবল
ভগবান যেটা দিবে তাহাই তো। কত মা একটা সন্তানের জন্য জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। ঠাকুর যেটে দেয় সেটাই দেখ, মঙ্গল মতো আসুক, যেন আমার বোনটি যেন মা ডাকটা শুনতে পারে। হরি বল, হরি বল।
হরিবল হরিবল।
হরি বল, হরি বল,
হরি বল, হরি বল। এটা যাচ্ছে না, তিন দিন নিভে যায় গো ভাই, নিভে যাচ্ছে আস্তে আস্তে।
আ আসতে
হরি বল, হরি বল,
আসতে বাবারা, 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 মায়েরা, হ্যাঁ বাবা,
হরি বল।
বাবা মা।